সিদ্ধিদাতা গণেশের বন্দনা শুরু হয় বছরের প্রথম দিন থেকে, অর্থাৎ পয়লা বৈশাখ থেকে, তারপর অক্ষয় তৃতীয়ায়। এক্ষেত্রে সকলেই ব্যবসা বাণিজ্য উপলক্ষে গণপতির আরাধনা করেন। এছাড়াও ভাদ্র মাস এবং মাঘ মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথিতে গণেশজির আরাধনা করা হয়। গণেশ পুরাণ মতে যত বুদ্ধির জ্ঞাননাশ মুমুক্ষর্যদ সম্পদ ভক্ত সন্তোষী কাশু যত বিঘ্ননাশ যত কার্যসিদ্ধি সদা তং গণেশং নমাম ভজাম। যিনি মুমুক্ষকে জ্ঞান দান করেন, যিনি অজ্ঞান নাশ করেন, যিনি ভক্তকে সদা সন্তুষ্ট করেন, যার কৃপায় অতুল সম্পদ লাভ হয়, যিনি ভক্তের বিঘ্ন নাশ করে কার্যসিদ্ধি করেন, আমরা সেই গণেশজিকে সর্বদা ভজনা করি, প্রণতি জানাই। মাঘ মাসের শুক্লা চতুর্থী তিথিতে আমরা সকলেই গণেশ বন্দনায় ব্রতী হই। একে বিনায়ক চতুর্থী বলা হয়। এই দিন সকালে স্নান সেরে ঠাকুর ঘরে এসে গণেশ মূর্তিটি পরিষ্কার করে আসনে বসিয়ে একটি দুর্বার মালা গণেশজিকে পরান। এরপর হলুদ ও সাদা ফুল দিয়ে পূজা করুন। জুঁই, বেল, কুন্দ, কেতকী ও গাঁদা এই ফুলগুলি দিয়ে এনাকে পূজা করলে ভগবান গণেশ খুবই খুশি হন, কারণ এই ফুলগুলি তাঁর অতি প্রিয়। একটি হলুদের মালা পরান, এতে বিশেষ বিদ্যা লাভ হয়। বিদ্যা, জ্ঞান ও বুদ্ধির দেবতা বিশেষভাবে এই তিথিতে জাগ্রত হন। ফুল অভাবে শুধুমাত্র দূর্বা দিয়েও গণেশজির পূজা করা যায়। তুলসী নৈব নৈব চ একদন্তং মহাকায়ং লম্বোদরম গজাননম বিঘ্ননাশক করং দেবং হে রম্বম প্রণমামিহম। এই দিন তিন বেলা গণেশের অষ্টোত্তর শতনাম পাঠ করুন এবং গণেশজির দ্বাদশ নাম পাঠ করুন। গণেশজির সামনে একটি পানের ওপর একটি লবঙ্গ ও একটি সুপারি এবং এক টুকরো হলুদ একটি লাল সিল্কের কাপড়ের উপর রাখুন। পরে সেটি আপনার লকারে রাখুন কিংবা বিদ্যার্থীর বইয়ের স্থানেও রাখতে পারেন। গণেশজিকে লাড্ডু ও মোদক নিবেদন করুন। 5টি গোটা ফল নিবেদন করুন। নারকেল তাঁর অতি প্রিয়। এটি লাল সুতায় 7টি পাক দিন। এবার তাতে 7টি গিট দিন। এবার ওই সুতাটি পূজার সময় গণেশজির চরণের কাছে রাখুন। পূজা শেষে বিদ্যার্থীর হাতে ওই সুতাটি বেঁধে দিন। এতে খুবই শুভ ফল পাওয়া যায়।
এবার জেনে নিই শুভ শুক্লা চতুর্থীর সঠিক দিন ও সময়। 28শে মাঘ সোমবার রাত্রি 10টা 32 মিনিটে তিথি শুরু হবে। গণেশ চতুর্থী শেষ হবে 29শে মাঘ 13ই ফেব্রুয়ারি 2024 মঙ্গলবার রাত্রি 8টা 13 মিনিট পর্যন্ত। এই দিনকে বরদা চতুর্থী বা বিনায়ক চতুর্থীও বলা হয়। এই দিনই শ্রী শ্রী গণেশ চতুর্থী ও ganesh puja. ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।